গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে রবিবার, আমাদের ওষুধ ছাড়বে কালকে রাত্রির থেকে।
কিছু না।
হ্যাঁ,
কিছু না।
আমাদের ওষুধ ছাড়বে মঙ্গলবার। আজকে আমি ফ্রাইড রাইস একটু আলুরদম করবো দুপুরবেলা। সকালবেলা এদের ম্যাগি দিয়েছিলাম খেতে, এরা ম্যাগি খেয়েছে। তো সকালবেলা আর ভিডিও করতে পারিনি, কারণ কালকে রাত্রে আমি বাসন টাসন ধুইনি, সকালে উঠে আমার বাসন টাসন ধুতে হয়েছে। চলো দেখতে থাকো, এখন আমি ফ্রাইড রাইস আলুর দম করবো। দেখো মনাদের এখন ম্যাগি দিয়ে দিচ্ছি সকালবেলা। আমাদের বাড়িতে জল নেই বেশি, এই সামনে বাড়ি বোর চালিয়েছে, ওদের বাড়ি থেকে একটু জল ভরে নিই। দেখো নিচে একটু জল পড়েছে, মনা কি করছে, কাদামাটি খেলছে জল দিয়ে মনে হচ্ছে। দেখো সকালে একটা রুটি বানিয়েছি আর সবজি ছিল যেটা কালকে, ওটা রান্না মানে খেতে দিয়ে দিয়েছি ওর বাবাকে। আর কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য। ঈশান ঘুমিয়ে পড়েছে। দেখো বাচ্চারা ঘুমালে কত মিষ্টি লাগে, এত দুষ্টুমি এত দুষ্টুমি, ঘুমিয়ে পড়লে শান্ত শান্ত। বাবা তোর ঘুম আসছে নাকি? ঘুম আসছে?
না না করবো।
আরে বাবা। দেখো সকালে আমি একটু বাঙি খেয়ে নিচ্ছি। রুটি শুধু বরকেই বানিয়ে দিয়েছি, সকালে আমার খেতে ইচ্ছা করে না কিছু, তাই আমি কিছু খাইনি। বাঙিটা খুব মিষ্টি ছিল। দেখো ফ্রাইড রাইসের জন্য এখানে গাজর আর ক্যাপসিকাম কুচো করে নিচ্ছি, এই কাজু কিশমিশ দেবো। দেখো আমার আলুর দম হয়ে গেছে। আর কাজু এই ক্যাপসিকাম আর গাজর কেটে নিয়েছি। ভাতও বানানো হয়ে গেছে, বাড়ির ভাত দিয়েই বানাচ্ছি। দেখো ফ্রাইড রাইসটা আমার হয়ে গেছে। দেখো আমার আলুর দমও হয়ে গেছে এখানে।
কত সুন্দর এসছে কালারটা। দেখো অনেক বাসন আছে, বাসন মাজবো, ঝাড়ু দেবো। বাসনগুলো ধুয়ে নিয়েছি, এখন সব কিছু ক্লিন করে নিয়েছি। এখন শুধু ঝাড়ুটা মেরে দেবো। ঝাড়ুটা দিয়ে দিলে এখনকার মতো কাজ শেষ হয়ে যাবে। দেখো ফ্রাইড রাইস আলুদম কত সুন্দর লাগছিল দেখতে। একটু কদবেল মাখিয়েছি। কার কার মুখে জল এসে অবশ্যই বলবে আমাকে। খুব টেস্টি। শ্রুতি খেয়ে নিচ্ছে এখন দুপুরবেলা।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে। এই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিলাম। দুপুরে আমার খুব সমস্যা হয়। শ্রুতি ঈশানকে, শ্রুতিকে তো বেশি খাওয়াতে হয় না, কোনো একদিন খাই বিকাল মাঝে মাঝে। আর ঈশানকে আমার মানে স্নান করে এমনি ওকে খাওয়াতে হয় না, ওর জন্য সমস্যা হয়ে যায়। স্নান করে এমনি ওকে খাওয়াতে হয়, তো ওরও তো খিদে লাগে। কারণ ওকে যদি না খাই ওর খিদে লাগে না, ও ঘুমেতে উঠে যাবে স্নান করতে করতে, তারা নিজেও খেয়ে আর ইচ্ছা করে না চুল আছে। একটু দুপুরবেলা আরাম টারাম করে তারপরে খেয়ে নিই। দুপুরের ক্রিম এখন আমি বিকেলবেলা লাগাচ্ছি। চলো কোনো ব্যাপার না, লাগিয়ে নিই। বিকেলে একটু ফ্রেশ হয়ে নিই। সিঁদুরটা পরলে একদম মুখটা পাল্টে যায় না। সিঁদুর পরো, টিপ পরো, একদম মুখটা পাল্টে যায়। হ্যাঁ বলো, আমাকে রেডি হয়ে কেমন লাগছে?
দাদা বাড়ি যেতে পারিনি বলে শ্রুতি রাগ করেছিল, তার জন্য দুপুরবেলা ফ্রাইড রাইস বানালাম, আলুর দম। ও রাগ ভাঙানোর জন্য অনেক দিন পরে আমরা ফ্রাইড রাইস আলুর দম খেলাম, ভালো লাগলো। পার্কে সব বাচ্চারা খেলছে তাই দেখছি। আজকে রবিবার তো ওর বাবার ছুটি আছে, তার জন্য ওদের দুজনকে নিয়ে একটু ঘুরতে গেছে। আমি আর যাইনি, বাইরে যাব কিছু খেতে পারবো না, ওর জন্য কোথাও যাইনি। বাইরে পেঁয়াজ রসুন কিছু তো খাওয়া যাবে না। আমার বিকেলে একটু ভিডিও করা কম হয়, কারণ শ্রুতি ঈশানকে দুজনকেই দেখতে হয়, তারপর রান্না করতে হয়। ঈশানকে নিয়ে যখন রান্না করি না তখন আর ভিডিও একদম করা হয় না। আর দুপুরবেলা ঈশান ঘুমায় থাকে, আর শ্রুতি স্কুলে থাকে, তার জন্য আমার রান্না করতে কোনো সমস্যা হয় না, রান্নাটা করে নিই।
চলো এখন রাখছি, পরে আবার কথা হবে। দেখো আমার ঈশান বাড়ি আসলে আমার এরকমই হাল হয়। ওর বাবা মঞ্চুরিয়ান নিয়ে এসছে, ওটাই খেয়ে নেবো এখন, আমার পেট ভরে যাবে, আমি আর কিছু খাবো না। দেখো আমার শ্রুতি খেলা করছে, ঈশান শুনছে না, শ্রুতি খুব মারছে, তাই আমি বলছি মেরো না, শুনছেই না, খুব দুষ্টু হয়েছে। দেখো রাত্রে আমি মুখ টুখ ধুয়ে দাঁত টাত মেজে চলে এসেছি। এখন স্কিন কেয়ারটা করে নেব, রাত্রে ক্রিমটা লাগিয়ে নেব। আয়নাটা ওখানে ছিল না, তাই মোবাইলটাকে দেখেই লাগিয়ে নিচ্ছি, ক্যামেরা থেকে দেখেই। হ্যাঁ, একটু বোরোলিনও লাগিয়ে নিই, কারণ আমার রাত ঠোঁটটা ফেটে যায়। গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।